আমার কাছে 3.5 লাখ টাকা দামের পাঠা আছে, 3.5 লক্ষ টাকা দাম।
3.5 লক্ষ টাকার।
আমরা তো পাঠাকে আসলে ন্যাচারাল ছোলা খাওয়াই, কিন্তু এই গরমকালে ছোলা দেওয়া যাবে না।
আচ্ছা
এক নম্বর চোখ সাদা টাকা দেখেন, এই দেখেন চোখ সাদা, 500 টাকা বের দেওয়াবো।
আচ্ছা আচ্ছা, দূরের থেকে আসতেছে।
হ্যাঁ, আমি চাবো দেশের বাচ্চা উৎপাদন হবে, মানুষ লাভবান হবে, এটা আমিও লাভবান।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে প্রতিবেদনটি দেখছেন, আমি আজকে আবারও চলে আসলাম সেই নাটোর রামপুর গ্রামের আমাদের তপন দাদার খামারে। আজকে তপন দাদার তার খামারে কি ধরনের পাঠা থাকছে এগুলো নিয়ে কথা বলবো দাদার সাথে। চলেন সরাসরি দাদার কাছে চলে যাই। দাদা ভালো আছেন?
জি ভাই, ভালো আছেন?
জি, অনেকদিন পরে আসলাম। আর কি করতেছেন?
ভাই বিটল পাঠা কালেকশন করছি, কথা দিয়েছিলাম যে বিটল আনবো।
জি,
দুইটা পাঠার কালেকশন করছি, একটা হচ্ছে লাল সাদা, একটা হচ্ছে কালো সাদা। এগুলো হচ্ছে পাঞ্জাবি বিটল, অরিজিনাল পাঞ্জাবি বিটল এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এদের কালারগুলো দেখেন, হ্যাঁ এগুলো এই সেই পাঞ্জাবি বিটল, এদের কালো সাদা।
এই সে বিটল, বিটল কয়টা নিয়ে আসছেন?
দুইটা আনছি ভাই, হ্যাঁ একটা লাল সাদা, একটা কালো সাদা।
দুইটা। এই যে বিটল,
হ্যাঁ দেখেন চকরা বকরা দেখেন কত সুন্দর। এখানে পেটের উপর কোনো কাটার চিহ্ন নাই, দেখেন এপার দিয়ে সাপ, এপার দিয়ে সাপ, এপার দিয়ে সাপ, এপার দিয়ে সাপ, পেটের উপর কোনো সাদা দাগ নাই।
এটা কবে নিছেন?
এটা ভাই আনছি মোটামুটি 6 দিন, 6 দিন।
6 দিন না 12 দিন।
আর এটা আনছি 12 দিন। জি ভাই, এটা আনছি 12 দিন।
এটা কি বিটল, কোন দেশের?
এগুলো পাকিস্তানি বিটল ভাই।
পাকিস্তানি।
হ্যাঁ এগুলো অরিজিনাল পাঞ্জাবি বিটল, এগুলো অরিজিনাল পাঞ্জাবি বিটল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা বয়স কতদিন?
এটা 10 মাস বয়স, যে আনছি, যে ভাইয়ের কাছ থেকে আনছি, প্রফেসর সাহেব উনি 10 মাস বয়স বলছে এটা, 10 মাস এটা।
10 মাস। যাক, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি ভালো চলছে ভাই, হ্যাঁ চলছে।
অনেকদিন পরে আপনার ভিডিও আবার আসলাম।
এসে আমার পাঠা ভাই দেখেন, সব বাড়িতে তৈরি করছি এই পাঠাগুলো, দেখেন সব কত সুন্দর পাঠা হয়েছে দেখা দেখেন।
এবার তো সেটও করছেন নতুন।
হ্যাঁ ছোট নতুন সেটাও করছি, সব তৈরি করছি ভাই পাঠা। এটা সব বাড়ির বাচ্চা ভাই আমার, ছোট ছোট করে দেখাইছিলেন সেগুলো এখন দেখেন।
এই যে ছোট বাচ্চাগুলো দেখাইছিলাম,
হ্যাঁ ছোট বাচ্চাগুলো এখন কত বড় হয়েছে দেখেন, সব দাঁতছে এখন 2 দাঁত করে হচ্ছে। এটা সবার 2 দাঁত, দেখেন 2 দাঁত করে, দেখেন সবার 2 দাঁত করে হচ্ছে, সবার 2 দাঁত।
দুই দাঁত না? আচ্ছা আচ্ছা। দর্শক
আরো 2 দাঁত হচ্ছে ভাই, আরো 2 দাঁত হচ্ছে।
এরও দুই দাঁত হয়েছে।
হ্যাঁ আরো 2 দাঁত হচ্ছে, আর সবাই দাঁতছে এখন।
দাদা এখন তো গরমের দিন, এখন তো খোলামেলা ভাবে সুন্দর জায়গায় নিয়েছেন,
জি ভাই, হ্যাঁ খোলামেলা রাখছি ভাই, খোলামেলা রাখছি, ফ্যান দিয়ে উপরে রেখেছি। এটা বাচ্চা।
তাই না?
জি আমার কাছে বারবারই পাঠাও আছে ভাই, যে বারবারই পাঠা, হ্যাঁ বারবারইও আছে, আর সর্বজাতের পাঠাই আছে দেখেন ভাই, বারবারই।
বারবারই পাটো আছে।
এই যে সেই বারবারই, আমেরিকান বারবারই, হ্যাঁ এই সেই বারবারই, এটাই বারবারই।
এই যে বারবারি, ওয়াও, এই যে বারবারি, এই যে তপন
এই ছোট্ট বাচ্চা দেখো,
দাদার নিউ কালেকশন, সেই বারবারি আনকমন একটা। অনেকে এই ছাগলগুলো চিনেন না, দেখে রাখেন, এগুলো বাইরের বারবারি, ইন্ডিয়ান বারবারি, এগুলা ইন্ডিয়ান বারবারি।
জি ইন্ডিয়ান বারবারই, ইন্ডিয়ান বারবারই
ছাগল টাগল কেমন আছে এখন?
আছে, ছাগল আছে ভাই, আছে কিছু বিক্রি করছে, কিছু আছে, মা ছাগলের সংখ্যা কম।
আচ্ছা আচ্ছা,
এই যেখানে এটাও তোতাপুরি 2 দাঁত, এই যে এটাও তোতাপুরি 2 দাঁত হচ্ছে কেবল, দেখেন এখন আমার সমান হয়ে গেছে।
কোনটা?
এই দেখেন, হ্যাঁ এই শিরোহী,
মাশাআল্লাহ, এটা দুই দাঁতের শিরোহী।
হ্যাঁ এই শিরোহী, এই যে শিরোহী, অনেক জাতের খাবারটা কালেকশন করছি আমি।
আচ্ছা
এটা হচ্ছে শিরোহী,
আচ্ছা আচ্ছা, এই শিরোহী পাঠা,
হ্যাঁ, এটা শিরোহী পাঠা,
এটা কি হরিয়ানা?
এটা হরিয়ানা ভাই।
এই যে সে হরিয়ানা, এটা তো হরিয়ানাটা আগে দেখাইছিলাম, এই যে বড় হয়ে গেছে না?
হ্যাঁ, এটা সেই হরিয়ানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে গেছে ভাই, হ্যাঁ অনেক বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা। বর্তমানে পাঠা কয়টা আছে?
বর্তমানে বিটার হচ্ছে 12টা রানিং আর 3টে ছোট আছে।
ছোট তিনটা।
হ্যাঁ, আর 12টা হচ্ছে বিট করাচ্ছি 12টা দিয়ে।
এই বছরে এলাকাতে প্রচুর বাচ্চার ভালো ভালো মানের বাচ্চা আসছে।
হ্যাঁ ভাই,
আসলে অনেকের খামারের বাচ্চা আসছে, আপনার খামারের বাচ্চা ভালো বাচ্চা আসছে, বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ।
মার্শাল ভালো ভালো হওয়ার কারণ হচ্ছে এর মা সম্বন্ধে আমি জানি, বাবা সম্বন্ধে আমি জানি, সব বাড়িতে তৈরি করছি ভাই।
আচ্ছা,
আমার যে তোতাপুরি ছাগলগুলো সব বাড়িতে কালেকশান, এবং এর মা অরিজিনাল, বাবা অরিজিনাল। আমি নিজে হাতে বিট করাইছি সারা এলাকায় ভাই, বাচ্চা সরাসরি সবাই ফোন দিয়ে, আমার ফোনে বাচ্চার জায়গা নাই, সবাই ফোন দিয়ে বাচ্চা দিয়ে দিচ্ছে। দাদা দেখেন কি সুন্দর বাচ্চা হয়েছে, কত সুন্দর বাচ্চা হয়েছে, এতে আমি অনেক খুশি এবং অনেক আনন্দিত।
এই ক্রসের বাচ্চা ছাগল থেকে এত সুন্দর সুন্দর বাচ্চা।
হ্যাঁ, 8,000 10,000 টাকার ছাগলের থেকে সুন্দর সুন্দর বাচ্চা দিচ্ছে, বাপ মানে বাপ কুলে সব বাচ্চাগুলো হচ্ছে। দেওয়ার মালিক একজন, আমি কিছুই না, কিন্তু আসলেই এরা আমার সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন এদের তো বাচ্চা হচ্ছে ভাই, বাচ্চা দেখলে মানুষের মাথা ঠান্ডা। খুব সুন্দর সুন্দর বাচ্চা দিচ্ছে এদের।
এটা কি তোতা? এটা বেলচা তোতা না?
এরা হচ্ছে বেলচা তোতা। হ্যাঁ, বেলচা তোতা, মুখ ছোটো বড় দেখেন, কেবল দেখতেছে তো বাচ্চা।
আচ্ছা, এটা বেলচা। এই তোতা বয়স কতদিন?
এর বয়স 13 মাস হচ্ছে ভাই রানি। হ্যাঁ, 13, 2 দাঁত হচ্ছে।
13 মাসে দুই দাঁত না?
আর এই যেটা এরকম 6 মাস যায় 7 মাসে পড়ছে, আর একটা তৈরি হচ্ছে, এই যে 6 মাসে যায় 7 মাসে পড়ছে। দেখেন মুখ দেখেন, এসব মুখের দিক খেয়াল করতে হবে, তোতাপুর খেয়াল করতে হবে, মুখ তোতাপুর ব্লাড কালেকশন হচ্ছে অরিজিনাল, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
এই কালেকশানে তো বাচ্চা আসবে।
দাদা,
হ্যাঁ ভাই,
আচ্ছা আমরা একটু বিটলটা নিয়ে কথা বলি। আপনার যেহেতু নতুন কালেকশন বিটল পাঠার, বর্তমানে বিটলটা নিয়ে কথা বলি আমরা।
জি ভাই, এই ভিটার নতুন কালেকশন।
এই ধরনের বিটল দিয়ে কেমন ধরনের বাচ্চা আশাবাদী আপনি?
এগুলো ক্রস জাতীয় ছাগলের বিট দিলে বিটলগুলো অনেক লম্বা হয়, অনেক বড় হয়।
আচ্ছা আচ্ছা,
ক্রস জাতীয় অনেকে খাসি তৈরি করে, অনেকজনে খাসি তৈরি করে, এইগুলোর খাসি তৈরি করতে হলে অনেক বড় বড় এবং অনেক দামি খাসি হবে।
জি, সেজন্য বিটল দিয়ে দিলে ভালো, বড় বড় বাচ্চা আসবে, কানগুলো বড় আসবে,
এই জন্য বিটল দিয়ে দিলে ভালো হবে। হ্যাঁ, বড় বড়। হ্যাঁ, খাসির জন্য বিটল ফার্স্ট হবে, বুঝলেন? মাংস উৎপাদনের জন্য এরা ফার্স্ট, খাসির জন্য এরা ফার্স্ট হবে।
খাসির জন্য
আচ্ছা আচ্ছা, এরা খুব উন্নত তো, অনেক লম্বা হয় এরা।
অনেক লম্বা হয়।
হ্যাঁ দেখেন না, তার দাঁত হয়েছে, যদিও ছাগল ইন্ডিয়ান, তারপরে দেখেন ব্ল্যার ফের অল্প দিন ধরে আসছে দেশে, তারপরে এখন অনেক ইয়ে, তাহলে আরো সুন্দর হবে। এক মাস কত হ্যাঁ, এক নম্বর চোখ সাদা টাকা দেখেন, এই দেখেন চোখ সাদা, বিটলের চোখ সাদা।
অরিজিনাল এক নাম্বার বিটল না? আচ্ছা আচ্ছা। বর্তমানে এই বিটল দিয়ে কেমন কি অ্যামাউন্টের মধ্যে নিচ্ছেন আপনি?
কিছু নয়, 500 টাকা, 500 টাকা বিট, 500 টাকা বিট দেওয়াবো।
500 টাকা। 500 টাকা বিট দেওয়াচ্ছেন দূরের থেকে আসতেছে।
হ্যাঁ, আমি চাবো দেশের বাচ্চা উৎপাদন হবে, মানুষ লাভবান হবে, এতে আমিও লাভবান হব।
আচ্ছা আচ্ছা,
অনেক টাকার দরকার নেই আমার, 500 টাকা করে দিলে যথেষ্ট।
500 টাকা না?
হ্যাঁ, 500 টাকা।
দর্শক দেখেন, এই যে এই বিটল দিয়ে দাদা, তপন দাদা এখানে এই বিটল দিয়ে 500 টাকা দিয়ে বিট দেওয়ানো হচ্ছে ছাগলকে। এটা দিয়ে কি বিট দেওয়া হচ্ছে এখন?
হ্যাঁ, এটা তো দেওয়া আছে, দুইটা বলকে দেওয়া আছে, 10 বছর বিট দেয় এখনই। এটা হ্যাঁ, এগুলো হচ্ছে নাগরা বিটল, বুঝছেন, লাল সাদা, সুন্দর সুন্দর বাচ্চা আসবে, নাগরা বিটল।
এখনই দেয় না? এগুলোর থেকে কেমন বাচ্চা আশা করা যায়? নাগরা বিটল না?
হ্যাঁ,
এটা দিয়ে কত টাকা দিয়ে বিট দেওয়াচ্ছেন?
ওটা দিছি দুইটা বরকি দিছি, দুজন, একজন 1000 টাকা দিছে, একজন 500 টাকা দিছে।
500 টাকা দিচ্ছে।
হ্যাঁ, আর টাকার সাথে সাথ নাই, এসে বিট দেবো, বাচ্চা ভালো বাড়লে, যদি বাচ্চা ভালো বাড়াইছে এতে আমি খুশি।
আচ্ছা আচ্ছা,
শুধু আর খাবারের টাকাটা হলে আমার হয়।
যে এই পাঠাটা অনেক বড় সাইজের পাঠা দেখতেছি, এগুলো আপনার বাড়িরই না?
হ্যাঁ 4 দাঁত, হ্যাঁ 4 দাঁত, হ্যাঁ বাড়ির বাচ্চা 4 দাঁত, এটা 4 দাঁত হয়েছে।
বাড়িরই না? আচ্ছা আচ্ছা, 4 দাঁত না? এগুলো দিয়ে কেমন টাকা দিয়ে বিট দেওয়াচ্ছেন?
500 টাকা করে বিট করে, 500 500।
হ্যাঁ, 500 টাকা। এই যে এগুলো,
এই যে এই একটা, এই একটা, বুঝলেন, দুইটা আর একটা, তিনটা আছে, এটা 1000 টাকা কম দিই না আমি, এদেরকে বিট কম করাই, 1000 টাকা করে নিই, তিনটা দিয়ে বিট করাই রে।
হ্যাঁ এটা দিয়ে বিট কম দেন।
হ্যাঁ বিট কম দেওয়া।
আর বড়টা
বড়টা দেয় মানুষ 700 800 1000 দেয়, দূর থেকে আসলে 1500 টাকা দিয়ে দেয়।
হরিয়ানা 500 টাকা না?
হরিয়ানা 500 টাকা, 500 টাকা।
এবছরে কেমন সাড়া পেয়েছেন?
এবছরে আমি সারা দেশের লোকের সারা পাইছি, সারা দেশ থেকে লোক আমার কাছে বিট দেওয়াতে আসছে ছাগল নিয়ে। এটা আমার সবচেয়ে বড় আনন্দ, এটাই সবচেয়ে বড় আনন্দ পাইছি আমি।
আগে তো আপনি কন্ট্রাক্টও করছেন, ছাগল যেগুলো ছাগল হিটে না আসতো, বর্তমানে কি আপনি কন্ট্রাক্ট সিস্টেমটা আছে?
হ্যাঁ কন্ট্রাক্ট করছি, এখন কষ্ট আমি কমাই দিছি ভাই, আমি পারি না, আমার অনেক জায়গা ছোটো জিনিস অনেক আমার কাছে, অনেক কমাই দিছি।
কমায় দিচ্ছেন,
অনেক ভাইরাই বলে দাদা 2টা ছাগল নেন, 3টা ছাগল নেন, একটা ছাগল নেন, নিব, বুঝছেন, সে জায়গার পরিস্থিতি তৈরি করে নিই আগে।
মানে আপাতত বন্ধ আছে এই তো
আর আমি হ্যাঁ আপাতত বন্ধ আছে, এখনও আছে 5টা ছাগল মাংসের আছে, 5টা ছাগল আছে।
আছে না?
কিন্তু এই বিটের ব্যবসাটা করে নিয়ে মানুষের ভাই আমি 15,000-এর কম ছাগল নেবো না, আমি সর্বনিম্ন 15,000 টাকার এই কন্ট্রাক্টটা নিবো না, ছাড়া নিবো না। সব প্রত্যেকটা দিন হ্যাঁ গ্যারেন্টি দিয়ে দেবো, টাকা 15,000 দিয়ে আমি গ্যারেন্টি দিয়ে দেবো।
এটা কি আপনি গ্যারান্টি দিয়ে বিট দেবেন? আচ্ছা আচ্ছা, কতদিন আপনার বাসায় রাখবেন?
আমার কাছে 2 মাসও থাকতে পারে, 5 মাসও থাকতে পারে, 5 দিনও থাকতে পারে।
যেদিন আপনি মনে করবেন,
আমি বলবো যে শিওর গাবো সেদিনকে আমি ছাগল দেবো, এর আগে দেবো না।
যাই হোক কেউ যাতে প্রতারিত না হয়।
না হ্যাঁ কেউ প্রতারিত হবে না, হয়ও নি হবেও না।
আচ্ছা আচ্ছা দাদা, পরিশেষে যাক আলহামদুলিল্লাহ, ছাগল পাঠা তো সামনে আরো কি আরো বৃদ্ধি করবেন না এইভাবে রাখবেন?
জি ভাই আরও বৃদ্ধি করবো, আরও বাড়াবো।
আরো বাড়াবেন? কতগুলো আপনার টার্গেট?
আমার টার্গেট 30টা পাঠা, 30টা পাঠা।
30টা পাঠা? সব কি এই ধরনের জাতের না আরো নতুন কিছু জাতের?
না আরও নতুন কিছু যদি দেখি ছাগলের যে মানুষ যেটা চাবে সেটা আমি আনবো।
তাই
জনগণ যেটা চাবে, যে এই ছাগলটা পালতেছে ওই পাঠায় আমি কালেকশন করবো।
বর্তমানে আপনি কোন পাঠার ছাগল বা বাচ্চা ছাগল হোক আর ছাগল হোক চাহিদাটা বেশি দেখতেছেন বর্তমানে?
সবচাইতে এখন জনগণের তোতাপুরি, আসলেই বলে তোতাপুরি, হ্যাঁ আসলেই তোতাপুরি।
তোতাপুরি তাহলে আসলে তোতাপুরি।
এবং এই সাধারণ কচ ছাগলে একটা 10,000 12,000 টাকা ছাগলে কিন্তু আমি পাঠাতে বিট করাইছি, প্রজনন করাই দিছি, সেই বাচ্চাগুলো সব 30 35 হাজার 40 হাজার করে দিচ্ছে মানুষ। এতে মানুষ খুব আনন্দিত, আমিও আনন্দিত।
এখন তো গরম, আবহাওয়ার তাপমাত্রা বেশি, ছাগলের যে হিটের বেশিরভাগ এখন সমস্যা একটা হচ্ছে, আমি যেটা একটা ছাগল বিট দেওয়ানোর পরে এই ছাগল বারবার হিটে আসতেছে, আসলে এটার কারণটা কি?
না শুনুন, অনেক ছাগলের রিপিট হচ্ছে, আমার কাছেও আসছে দুইটা তিনটে ছাগল এরকম হয়েছে, বুঝছেন, বিট করাইছি 9 দিন পর আবার হিট আসছে, পরের বার বিট করাইছি হিট হচ্ছে।
হুম হুম
কারণ হচ্ছে এই ছাগলগুলো অনেক সময় দেখা যাচ্ছে হিটে ঠিক মতো আসে না, ক্লিয়ার আসে না, আমরা হাত দিয়ে প্রজনন করা বিট করাচ্ছি, বুঝতে পারছেন, এই ছাগলগুলো রিটার্ন হচ্ছে। কিন্তু ছাগলগুলো যদি এক চান্সে ডাকে পাটা ছেড়ে দিবেন, ছাগল বাইন্দা পাটা ছাড়বেন, ছাগল বিট দেয়, এক চান্সেই গাব হবে, একটা ছাগলও রিপিট হবে না।
গরমের সময়, এই গরম আসলে অনেক রিস্ক থাকে, পাঠা অনেক সময় হ্যাকায়, স্টক করে, পাঠা মানে ধকল, মানে তাদের ধকলটা আসে তাদের মধ্যে, এটা রাখতে পারে না, অনেক সময় ক্ষতি হয়ে যায়। আসলে এর থেকে এই প্রতিকার কি? এটা
এই ছাগলগুলোকে এখন গরমের সময় ছোলা খাওয়ানো যাবে না। আমরা তো পাঠাকে আসলে ন্যাচারাল ছোলা খাওয়াই, কিন্তু এই গরমকালে ছোলা দেওয়া যাবে না।
আচ্ছা,
এদেরকে শুধু খাওয়াইতে হবে স্যালাইনের পানি, কি লালি আছে, লালি গুড়, লালি গুড় দিয়ে লবণ দিয়ে স্যালাইন তৈরি করে খাওয়াইতে হবে। ভুসি খের কাঁঠালের পাতা, যতটুকু আমার খাওয়া কম খাওয়াইলে কিছুই হবে না, কিন্তু পরিমাণ বেশি হলে পাটার সমস্যা।
পরিমাণ বেশি হলে সমস্যা।
হ্যাঁ, পাটার সমস্যা।
আচ্ছা, তাহলে পাঠার ব্যবসা কতদিন আপনার করেন?
আমার এই 8 মাসে পড়ছে ভাই।
8 মাস করছে।
হ্যাঁ, 8 মাসে পড়ছে।
8 মাসে আপনার আয় ব্যয়টা কেমন হচ্ছে বলেন?
মোটামুটি ভালো পজিশন আছে ভাই।
ভালো তো অবশ্যই আপনাকেই বোঝা যাচ্ছে, কারণ আপনার সেই আমাদের তপন দাদা এখন বর্তমানে প্যান্ট শার্ট তপন দাদা।
হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, তো পাঠাও কালেকশন মোটামুটি এখন 14টা না 15টা হয়ে গেছে।
15টা
আর 15টা, আর
হয়ে গেছে। তারপর আবার মা ছাগলগুলো গাব আছে, বাচ্চা দিবে, আবার হবে, আবার হবে।
আবার হবে না? আচ্ছা, আপনার কি ওই ব্যবসাটা আছে যেটা আপনি যে ছাগল আগে যে ছাগল যে বাড়িতে আইনে বিক্রি করতেন এরকম ব্যবসা এখনো করেন?
হ্যাঁ করি, এখনও করি। এ ব্যবসা আজীবন করে যাবো।
আপনার সাথে যোগাযোগ করলে যারা নতুন দর্শক আমার
হ্যাঁ হ্যাঁ করে, অনেকে করে। পরশু দিনও 3টে ছাগল দিছি, 3 জনের 3টে।
দিচ্ছেন না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন, তারপর নতুন করে, বা আপনার এখানে আসার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমার হচ্ছে মোবাইল নাম্বার হচ্ছে 01304043972। আমার বাসা নাটোর সদরে। আমার গ্রামের নাম হচ্ছে রামপুর। হরিশপুর টার্মিনালে নেমে যদি যা তাকে বলে যে আমি তপন দাদার বাসায় যাবো, তাহলে আমার নাম হচ্ছে রামপুর। রামপুর তপন দাদার বাসায় যে সে রিক্সাওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালা আপনাকে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই। সারা দেশ থেকে লোক আসতেছে অলরেডি, সারা দেশ থেকে লোক আসতেছে রেডি।
আসতেছে। আচ্ছা দাদা, আপনার শুরুটা ছিল তো খুব অল্প থেকে।
জি ভাই, জি ভাই, আমিও খুব
প্রথম এই পাঠার যে 8 মাসের, আমি এই কাহিনীটা বলি, পূর্বের কাহিনী শেষ। এই প্রথম আপনার আসলে পুঁজিটা ছিল কত টাকা নিয়ে আপনি শুরু করেছিলেন?
আমি 130 টাকা নিয়ে ছাগল জগতে আসছিলাম ভাই।
ও, ছাগল জগতে 130 টাকা।
130 টাকা নিয়ে আমার আশা।
আচ্ছা, বর্তমানে আপনার খামারে সর্বোচ্চ কত দামের টাকা পাঠা আছে?
আমার কাছে 3.5 লাখ টাকা দামের পাঠা আছে।
3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা দাম বলেছে জনগণ।
আর সর্বনিম্ন
সর্বনিম্ন হবে 1 লাখ, সর্বনিম্ন 1 লাখ।
1 লাখ। 3.5 লাখ সে পাঠাটা কোনটা এটা আপনার?
এই যে বড়বাবু, বড়বাবু নেওয়ার জন্য দেশের লোক পাগল।
এই যে এটা বড় বাবু, এটা 3.5 লক্ষ টাকা দিয়ে নিতে রাজি, কিন্তু আপনি
হ্যাঁ, এটাই সেই বড়বাবু। হ্যাঁ হ্যাঁ, নিতে রাজি। আরমান ভাই, চট্টগ্রামের আরমান ভাই।
চট্টগ্রামে আরমান ভাই আপনি দিচ্ছেন না?
হ্যাঁ, বলছে যখন দেবেন তখন নেব। না, আমি দিব না ভাই, আমি অনেক কষ্ট তৈরি করছি, থাক অল্প অল্প কমে করে খাই আমি।
আচ্ছা আচ্ছা,
আমি আজকাল ভাই জিরো মানুষ, বুঝছেন? আজ দেখেন আমার কাছে কত পাঠা তৈরি করছি আমি। 8 মাসে দেখেন আমি কি করছি বাড়িতে। 8 মাসে কিছু ছিল না, দেখেছেন ভাঙা চোরা আমি করে থাকছি।
না অবশ্যই অবশ্যই।
ছাগলের সিটও ধীরে ধীরে বানাচ্ছি আমি।
যাক, আল্লাহ আপনার দিক আরো আপনাকে।
হ্যাঁ, আমি গোটা দেশবাসীকে বলবো আমার জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন, আমি যেন আরও অনেক আগাইতে পারি।
প্রিয় দর্শক, সেই দাদা তপন দাদা, দাদার সাথে আমার পার্সোনালি দাদার সাথে ভালো একটা সম্পর্ক।
দাদা আমাকে অনেক এই ছাগল বিষয়ে আমি যে আপনার প্রতিবেদনে বা এই ছাগল জগতে দাদার কাছে অনেক চিকিৎসা বাবদ অনেকজনে নক করে। আমি একটা ব্যবসায় নিয়োজিত, এই পশু পাখি নিয়ে যেহেতু আমি থাকি, আমার ফার্মেসি চিকিৎসা এগুলো নিয়ে আমি থাকি, সে সুবাদে দাদার সাথে আমার একটা ভালো একটা গুড সম্পর্ক, ভালো সম্পর্ক। দাদার কাছ থেকে আমি চিকিৎসা বিষয় নিয়ে অনেক হেল্প পাই, দাদার কাছে শেয়ার করি, দাদা আমার সাথে শেয়ার করে। আসলে এ লোকটা অল্প থেকে এ পর্যন্ত আগায় আছে। দাদার জন্য সবাই দোয়া রাখবেন। অবশ্যই দাদার খামারে যে বিদ্যার যে ব্যবসা প্রতিষ্ঠান, এখানে আপনারা এসে বিদ্যা হতে পারেন দাদার সাথে আলাপ করে। দূর দূরান্ত থেকে আপনারা যেখান থেকেই আপনারা আসলে এখানে আসে দাদার এখানে, দাদার এখানে থাকার ব্যবস্থা আছে। দাদা থাকার ব্যবস্থা আছে না?
না, থাকার ব্যবস্থা হ্যাঁ আছে আছে।
থাকার ব্যবস্থা আছে। আচ্ছা দাদা ভালো থাকবেন।
জি ভালো থাকেন ভাই, ঠিক আছে।
তো আজকে এ পর্যন্ত, ভবিষ্যতে দাদার আবার নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আসবো, আরও একটা না অনেক কয়টা নিয়ে আসবো, নেক্সট টাইম আপনারা পাবেন। অবশ্যই যারা আমার পেজটিকে ফলো করেন নাই এবং ইউটিউবটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে নেবেন কষ্ট করে। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দাদা ওকে, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।